হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে দই বড়া বানিয়ে দেখাবো। দই বড়া বানানোর জন্য এখানে বিউলির কলাইটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা বিউলির কলাইটার সাথে নুন ও গোটা জিরে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দই বড়ার মশলা করার জন্য সব রকম গোটা মশলাগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়েছে, বড়াগুলো একে একে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বড়াগুলো হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। কড়াই 1 চামচ তেল দিয়ে কুচিয়ে রাখা আদা, গোটা জিরে, সর্ষে, কারি পাতা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে সব দই বড়াগুলো ভাজা হয়ে গেছে। একটা পাতে জল নিয়ে নিয়েছি, ওটাতে পরিমাণ মতো বিট নুন, করে সাদা নুন, আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, জলে বড়াগুলো ভিজিয়ে দিচ্ছি। এরপর বড়াটা থেকে জলটা নিংড়ে নিচ্ছি। এরপর টক দই, ধনে পাতার চাটনি, তেঁতুলের চাটনি, অল্প করে ভাজা মশলা, বিট লবণ, এরপর ঝুরি ভাজা দিয়ে দিলাম। বন্ধুরা, দই বড়াটা তৈরি হয়ে গেছে। মা, কাকিমা, দিদাদেরকে দিয়ে দিচ্ছি, খেয়ে বলবে ওরা কেমন হয়েছে।
এ বুনি রে, দারুণ হয়েছে।
বুনি, খুব ভালো লাগছে।
রে, দই বড়াটা রেস্টুরেন্টের মতো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে, খুব ভালো লাগছে খেতে।